এই মহানগরীতে গানোন্নতি বিধায়িনী নাম্নী এক সভা স্থাপন করা গেছে, তাতে মহাশয়কে আজ্ঞে না।
বক্তৃতা দিতে হবে? সভাপতি হতে হবে?
আজ্ঞে না।
তবে কি করতে হবে বলো? গান গাওয়া এবং গান শোনা, এ দুটোর কোনোটা আমার দ্বারা কখনো হয়নি এবং হবেও না, তা আমি আগে থাকতে বলে রাখছি।
মহাশয়কে ও দুটোর কোনোটাই করতে হবে না।
এই কথা বলিয়া কাঙ্গালি তার পাঁজরে ঝোলানো চটের ব্যাগ থেকে খাতা বাহির করিয়া দুঃখী দত্তের দিকে অগ্রসর করিয়া হাস্যোজ্জ্বল মুখে বলিল,
কেবল কিঞ্চিৎ চাঁদা।
সদ্য বিবাহিত মেয়েরা স্বামীর সংসারে গিয়া মাথায় ঘোমটা দিয়া যখন তেলাপোকা দেখিয়া চমকিয়া উঠে, তদ্রূপ দুঃখী দত্ত আগন্তুকের হাতের খাতাখানি দেখিয়া ধরফর করিয়া উঠিয়া বলিল,
চাঁদা? আহ সর্বনাশ, তুমি তো সহজ লোক নও হে। ভালো মানুষটির মতো মুখ কাচুমাচু করে এসেছো। আমি বলি বুঝি কি মকদ্দমার ফেসাদে পড়েছ। তোমার চাঁদার খাতা নিয়ে বেরো এখনই, নইলে ট্রেসপাসের দাবি নিয়ে পুলিশকে ছানব।